আজকের মুসলিম বিশ্ব কেবল শারীরিক আগ্রাসনেরই শিকার নয়, বরং চিন্তা, চেতনা, সংস্কৃতি, রাজনীতি ও অর্থনীতির প্রতিটি স্তরে এক গভীর ও সুপরিকল্পিত আক্রমণের মুখে পড়েছে। এই আক্রমণের মূল উৎস দুটি: ইহুদি ষড়যন্ত্র এবং পশ্চিমা আধিপত্যবাদী চিন্তাধারা। এই দুটি শক্তি ভিন্ন ভিন্ন মুখোশ পরে এলেও তাদের লক্ষ্য এক, মুসলমানদের ঈমান, ঐক্য এবং আত্মপরিচয়কে মুছে দেওয়া। সূরা নিসায়ের উননব্বই নম্বর আয়াতে বর্ণিত, তারা চায় তোমরাও যেন তাদের মতো কুফরি করো, যাতে তোমরা সমান হয়ে যাও। সূরা বাকারার একশো বিশ নম্বর আয়াতে বর্ণিত, ইহুদি ও খ্রিস্টানরা কখনোই তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম অনুসরণ করো। মুসলমানদের মনে এই চেতনাই জাগাতে হবে, তাদের উদ্দেশ্য আমাদের দ্বীন, সংস্কৃতি ও নেতৃত্ব ধ্বংস করা। ইসলামের বিরুদ্ধে তাদের পুরনো দিন থেকেই বিদ্বেষ। হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার চেষ্টাও করেছে। মদিনায় ইসলাম আসার পর থেকেই তারা ষড়যন্ত্র শুরু করেছে। আধুনিক যুগে জায়নবাদী পরিকল্পনা the Protocols of the Elders of Zion নামক বইয়ে ইহুদি বিশ্ব শাসনের গোপন পরিকল্পনা রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের ভূমি দখল করে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আল-আকসা মসজিদ ও জেরুজালেম দখলের স্বপ্ন এখনও তারা বাস্তবায়ন করছে। Media, cinema, banking, press, U N সব জায়গায় তাদের কর্তৃত্ব। বিশেষ করে ফিলিস্তিনে গণহত্যা, শিশু হত্যা, নারীদের ধর্ষণ, হাসপাতাল ও মসজিদ ধ্বংস সবই জায়নবাদী চক্রান্তেরই অংশ। পশ্চিমা বিশ্ব আজ মুসলিম সমাজে এক ভয়াবহ ছদ্ম আগ্রাসন চালিয়ে যাচ্ছে। কেবল অস্ত্র কিংবা রাজনীতি দিয়ে নয়, বরং চিন্তা, সংস্কৃতি, শিক্ষা ও অর্থনীতির মাধ্যমেই সংগঠিত হচ্ছে। Liberalism, secularism, feminism, L G B T Q, Islam বিরোধী এই চিন্তাধারাগুলো পশ্চিমা বিশ্ব মুসলিম যুব সমাজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। মিডিয়া, মিউজিক, সিনেমা ও ফ্যাশনের মাধ্যমে অশ্লীলতা, হারাম সম্পর্ক, নারী স্বাধীনতা এসব মুসলিম সমাজের চেতনা পরিবর্তনের প্রধান হাতিয়ার। শিক্ষা ও ভাষা উপনিবেশবাদ মুসলিম দেশগুলোতে পশ্চিমা শিক্ষা ও ভাষার প্রভাব বিস্তার করে ইসলামী চিন্তা চর্চা দুর্বল করে দিচ্ছে। অর্থনৈতিক দাসত্ব, I M F, World Bank, F E D এসব প্রতিষ্ঠানের মাধ্যমে মুসলিম দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলে নিজেদের নিয়ন্ত্রণে রেখে দিচ্ছে। মুসলিম বিশ্ব আজ যেই চক্রান্তের সহজ শিকার হয়ে পড়েছে, তার পেছনে মূলত রয়েছে নিজেদের ভেতরের দুর্বলতা। কুরআন ও সুন্নাহর জ্ঞান থেকে দূরে সরে যাওয়ার ফলে দিন দিন দ্বীনের চর্চার দুর্বল হয়ে পড়েছে। মুসলিম উম্মার একতা হারিয়ে বিভক্ত হয়ে পড়েছে। জাতীয়তাবাদে বিভোর হয়ে ইসলামী ঐক্যের মর্মবাণী ভুলে গেছে। পশ্চিমা দুনিয়ার মোহ ও বাহ্যিক চাকচিক্যে আকৃষ্ট হয়ে অনেকেই হারামকে হালাল ভেবে নিচ্ছে। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আত্মপরিচয়ের। আজ অনেক মুসলমানই ইসলামী আদর্শ ভুলে গেছে।
আমার পরিচয় একজন মুসলিম কথাটাই এখন লজ্জার বিষয় হয়ে গেছে। ইহুদি ও পশ্চিমা শক্তির আদর্শিক আগ্রাসন থেকে মুসলিম উম্মাকে রক্ষা পেতে হলে ফিরে যেতে হবে ইসলামের মূল ভিত্তির দিকে, কুরআন ও সুন্নাহ। কুরআনের জ্ঞান অর্জন, তা অনুযায়ী আমল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়নের মাধ্যমে চিন্তা ও জীবন গঠনে পরিবর্তন আনতে হবে। ইসলামী শিক্ষা, হালাল সংস্কৃতি, সাহিত্য, মিডিয়া ও প্রযুক্তিতে মুসলমানদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। অর্থনীতিতে সুদমুক্ত ব্যবসা, জাকাত ভিত্তিক ব্যবস্থা ও ইসলামী ব্যাংকিং প্রসারের মাধ্যমে উম্মাহ ভিত্তিক আর্থিক একতা গড়ে তুলতে হবে। একই সঙ্গে উম্মার ঐক্য ফিরিয়ে আনা এবং খেলাফতের চেতনায় রাষ্ট্রীয় নেতৃত্বকে দ্বীনি দায়িত্বে ফিরিয়ে আনার সময়ের দাবি। পশ্চিমা চিন্তাধারা, লিবারালিজম, সেকুলারিজম ও নারীবাদকে প্রত্যাখ্যান করে ইসলামী পরিচয় ও মূল্যবোধে গর্ব করা এখন অত্যাবশ্যক। কারণ এই যুদ্ধ অস্ত্রের নয়, এটি চিন্তা, সংস্কৃতি, ধর্ম ও নেতৃত্বের বিরুদ্ধে পরিচালিত এক গভীর আদর্শিক যুদ্ধ। সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে লেখা আছে, তোমরা যদি আল্লাহর সাহায্য করো তবে আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথসমূহকে সুদৃঢ় করবেন।